এই যে মডেল মাসুদ তার যে অবদান আমি কিভাবে অস্বীকার করি আমার আত্মীয় স্বজন আমার দেখা দেয়নি বলছে না না আমাদের বাড়িতে পুলিশ আসবে এই মনে আমার খোঁজ নিতে নিতে আমাকে তিন লক্ষ টাকা দিয়ে আসছে কামার ভাই আপনি ঢাকার বাইরে চলে যান এই ঢাকার ভিতরে আপনি কোথাও থাকতে পারেন না আমি জেলখানায় ছিলাম সেখানে প্রতিদিন নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের শত শত নেতাকর্মীদেরকে ধরে নিয়ে আসছে আমি প্রতিদিন তাদের যেই তেলের খরচ তাদের নাস্তার খরচ তাদের বিভিন্ন ধরনের খরচগুলি কিন্তু আমি কন্টিনিউ করছি এইটার পিছনেও কিন্তু মাসুদের একটা অনেক কন্ট্রিবিউশন ছিল আমাদের বিএনপিরই কেউ কেউ এটা ওসমান পরিবারকে জানাই দিছে যে মাসুদ এটিএম কামালকে বেকআপ দেয় আর আজকে অনেকেই বলে যে অমুক শিল্পপতি আয়সা বলতেছে যে মানে তারা সুদিনের পাখি ঝাঁপ দিয়ে আয়সা পড়ছে আসলে কিন্তু সত্য না আমি নামটাই বলি নামটাই বলি যে এই যে মডেল মাসুদ তাই না এই যে ষোলো বৎসরে তার যে অবদান হ্যাঁ এটাকে আমি কিভাবে অস্বীকার করি আমি যখন আপনার ওই যে আমাকে যখন আকরাম সাহেবের মিটিং এর সভাপতিত্ব করলাম আমার ছেলেটা ধরে নিয়ে গেল হ্যাঁ আমি পলায় ছিলাম আমার পুরো পরিবার আমার আত্মীয় স্বজনরা আমার জায়গা দেয়নি আমার আত্মীয় স্বজনরা জায়গা দেয় অনেকের বাইরে থাকতে চেয়েছি কইছে না না আমাদের বাড়িতে পুলিশ আসবে তখন গিয়া রেল স্টেশনে বসা ছিলাম ঢাকার রেল স্টেশনে বসা ছিলাম এইবার রেল স্টেশন থেকে গেলাম গ্রিন লাইনের বাস স্ট্যান্ডে হ্যাঁ এখন কি করবো আমরা চিন্তা করতেছিলাম যে বাংলাদেশের অন্যত্র কোথাও চলে যায় এখন সব জায়গায় তো আমাকে চিনে ঢাকা না সব জায়গাতে আমাকে চিনে পরে এই যে মনির নামে একজন মাসুদের কর্মচারী আছে মাসুদের সাথে কাজ করে সে কিন্তু দীর্ঘদিন থেকে বিএনপি করে আমার সবগুলি কমিটিতে সে ছিল ক্ষুদ্র বিষয় সম্পাদক অনেকে বলে মনের কি মনির বিএনপি কি না মনিরও বিএনপির একজন এই মনির আমার খোঁজ নিতে নিতে আমাকে লক্ষ টাকা দিয়ে আসছে ভাই আপনি ঢাকার বাইরে চলে যান এই ঢাকার ভিতরে আপনি কোথাও থাকতে না তা আমি কিভাবে বলি সেই কথা আমি জেলখানায় ছিলাম জেলখানায় ছিলাম সেখানে প্রতিদিন নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের শত শত নেতাকর্মীদেরকে ধরে নিয়ে আসছে আমি প্রতিদিন তাদের যেই তেলের খরচ তাদের নাস্তার খরচ তাদের বিভিন্ন ধরনের খরচগুলি কিন্তু আমি কন্টিনিউ করছি আপনারা খবর দিলে জানতে পারবেন যারা জেলখানায় ছিল এইটার পিছনেও কিন্তু মাসুদের একটা অনেক কন্ট্রিবিউশন ছিল এবং এর জন্য মাসুদকেও কিন্তু কম ফেস করতে হয়নি আমাদের বিএনপিরই কেউ কেউ এটা ওসমান পরিবারকে জানাই দিছে যে মাসুদ এটি এম কামালকে ব্যাক দেন এই কারণে কিন্তু তাকে অনেক মানে ধরনের অনেক মানে ইয়ে করতে হয়েছে ফেস করতে হয়েছে তো আমার কথা এলো কে নমিনেশন পাবে আমি সেটা বলি না এটা হলো দেশ বেগম খালেদা জিয়া দল তারেক রহমান করবেন কিন্তু একটা দলে কিন্তু সকল শ্রেণী পেশার লোক জরুরি প্রয়োজন আছে আজকে মাসুদ বা প্রাইম বাবুল তারা হয়তো বা দলের সরাসরি কোনো পথ দিয়ে না থাকলেও কিন্তু পিছন থেকে কিন্তু তারা দলকে ধারণ করছে তারা সহযোগিতা করছে আজকে কালাম ভাই যদি নমিনেশন পায় এদেরকে কিন্তু প্রয়োজন আছে আজকে আজকে ত্রিপুরাও কিন্তু প্রয়োজন আজকে আমি মনে করি যে বিএনপি যদি মনে করে যে না এখন সুসময় কারোর প্রয়োজন নাই এখনো আমাদের প্রয়োজন আছে সর্বশ্রেণীর লোকজনদেরকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে দলটাকে আগে নিয়ে যাই আমাদের চিন্তা করতে হবে ধারের শীষ আমাদের প্রার্থী এটা ব্যক্তি আমাদের প্রার্থী না এবং তার জন্যই আমাদের কাজ করতে হবে এবং এটাই হইতে হবে ama the BNP reza gurmider mulmant